বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পথচারী ভাই বোন বন্ধু, আপনাদের সকলকে জানাই সিনথিয়া ট্রেডিং এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
হ্যাঁ, সম্মানিত প্রিয় এলাকাবাসী, মা, চাচি, খালা, ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাই সিনথিয়া ট্রেডিং এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
সিনথিয়া ট্রেডিং কোম্পানির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ অফার, অবিশ্বাস্য অফার। 3 প্যাকেট নুডলস, 3 প্যাকেট সেমাই মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। জি হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আর সংগ্রহ করুন 3 প্যাকেট সেমাই, 3 প্যাকেট নুডলস মাত্র 100 টাকা, 100 টাকা। আর 100 টাকায় 3 প্যাকেট সেমাই, 3 প্যাকেট নুডলস কিনলেই পাচ্ছেন 18 পিসের এক প্যাকেট লিচু ও একটি ঝুড়ি সম্পূর্ণ ফ্রি। এরে ভাই, এ যেন এক অবিশ্বাস্য অফার।
হ্যাঁ প্রিয় ক্রেতা, 3 প্যাকেট নুডলস, 3 প্যাকেট সেমাই 100 টাকা, 100 টাকা, 100 টাকায় 3 প্যাকেট নুডলস, 3 প্যাকেট সেমাই কিনলেই সাথে পাচ্ছেন 18 পিসের এক প্যাকেট লিচু ও একটি ঝুড়ি সম্পূর্ণ ফ্রি।
8টি আইটেম অর্থাৎ 3 প্যাকেট সেমাই, 3 প্যাকেট নুডলস, দাম মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। সাথে পাচ্ছেন 18 পিসের এক প্যাকেট লিচু, সাথে আরও একটি ঝুড়ি, অর্থাৎ 8 আইটেম, দাম মাত্র 100 টাকা, 100 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য। এগুলো বাজারে, দোকানে, স্টোরে কিনতে গেলে আপনার কাছে দাম নেবে 170 টাকা। আমরা 170 টাকা নিচ্ছি না, শুধুমাত্র কোম্পানির সিনথিয়া ট্রেডিং কোম্পানির পক্ষ থেকে পাচ্ছেন 3 প্যাকেট শ্যামাই, 3 প্যাকেট নুডলস মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। সাথে এক প্যাকেট 18 পিসের লিচু সম্পূর্ণ ফ্রি, আরও একটি ঝুড়ি, একই সাথে 8 আইটেম মাত্র 100 টাকা, 100 টাকা। এটা শুধু সিনথিয়া ট্রেডিং কোম্পানি দিতে পারে। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে।
হ্যাঁ বন্ধুরা, এটা স্বপ্ন নয়, বাস্তব। 100 টাকায় 3 প্যাকেট নুডলস, 3 প্যাকেট সেমাই। 100 টাকায় 3 প্যাকেট নুডলস, 3 প্যাকেট সেমাই কিনলেই সাথে পাচ্ছেন 50 টাকার পণ্য একদম ফ্রি, যা দোকানে কিংবা বাজারে কিনতে গেলে দাম নিবে 170 টাকা। কিন্তু আমরা 170 টাকা নিচ্ছি না, আমরা নিচ্ছি মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
এ সুযোগ হেলায় হারাবেন না, সময় কিন্তু অল্প, আর করবেন না গল্প।
অতি তাড়াতাড়ি জলদি জলদি চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আর সংগ্রহ করুন 3 প্যাকেট সেমাই, 3 প্যাকেট নুডলস মাত্র 100 টাকা, 100 টাকা। আর সাথে পাচ্ছেন 18 পিসের এক প্যাকেট লিচু ও একটি ঝুড়ি সম্পূর্ণ ফ্রি। আরে বাহ, এ যেন এক দারুণ অফার। 8 আইটেম মাত্র সিনথিয়া ট্রেডিং কোম্পানি দিতে পারে 100 টাকায়। তাই তো দেরি না করে জলদি জলদি চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আর সংগ্রহ করুন 8 আইটেম মাত্র 100 টাকায়।
বাড়িতে মেহমান এসেছে, সকালে বিকালে নাস্তার টেবিলে নুডলস সিমাই লাগবে। আর দেরি না করে এক্ষুনি নিয়ে যান 3 প্যাকেট নুডলস, 3 প্যাকেট সেমাই, সাথে পাচ্ছেন 18 পিসের এক প্যাকেট লিচু ও একটি ঝুড়ি সহ 8 আইটেম পণ্য পাচ্ছেন মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায়। হ্যাঁ প্রিয় ক্রেতা ভাই বোন বন্ধুরা, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই চলে যাব, তাই আর দেরি না করে এদিক সেদিক বেকার ঘোরাফেরা না করে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমরা সিনথিয়া ট্রেডিং এর পক্ষ থেকে 3 প্যাকেট নুডলস, 3 প্যাকেট সেমাই, যার মূল্য নিচ্ছি মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। আর সেই সঙ্গেই পাচ্ছেন 18 পিসের এক প্যাকেট লিচু ও একটি ঝুড়ি সম্পূর্ণ ফ্রি। মোট 8টি আইটেম সিনথিয়া ট্রেডিং এর পক্ষ থেকে 100 টাকা।
জি হ্যাঁ, এই কথাটা কিন্তু ভুলবেন না প্রিয় এলাকাবাসী। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আর সংগ্রহ করুন 3 প্যাকেট সেমাই, 3 প্যাকেট নুডলস মাত্র 100 টাকা।